হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো মেয়ের জন্য কিছু কেনাকাটা করা হয়েছে, ওর জন্য তোমার ভাবলাম যে এটা দিয়ে একটা ভিডিও বানানো যাক। তো মেয়ে যে আনবক্সিং করছে, আমি ভিডিওটা বানাচ্ছি। এই দেখো এটার মধ্যে একটা খুবই সুন্দর জিনিস এসেছে, খুব সুন্দর। তো এটা হচ্ছে একটা টুপি। তো দেখো এই টুপিটা খুব সুন্দর, এটা গোল আর এটা পুরো কটনের। আর এই যে ফুলটা দেখছো এটা পুরো সুতো দিয়ে করা, মানে খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে জিনিসটা। তো ও একটু পরে দেখছে কেমন হয়েছে, মাথায় ঠিক হচ্ছে নাকি, তো দেখলো খুব সুন্দর হয়েছে। আর আরও একটা জিনিস আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর কেমন হয়েছে জিনিসগুলো একটু কমেন্ট করে জানিও। তো দেখো টি শার্টটাও খুলছে, টি শার্টটাও মানে এটার মধ্যে টি শার্ট আছে সেটা বলেই দিলাম। তো প্যাকেট খুলে দেখাচ্ছে এটা কেমন টি শার্ট, খুব সুন্দর টি শার্ট, ব্ল্যাক কালার। তো একটা প্যান্ট নিয়েছি ব্ল্যাক কালার, আর এই গেঞ্জিটাও ব্ল্যাক কালার, আর টুপিটাও ব্ল্যাক কালার। ওর ব্ল্যাক কালার খুব পছন্দ ওর জন্য। তো এই দেখো খুব সুন্দর হয়েছে, ওটাও কটনের, দারুণ হয়েছে। ওকে পরলেও খুব সুন্দর লাগবে। তো ওর জন্য বললো মা এটা দেখাও তো মানে তোমার বন্ধুদের। তো এই যে আমি দেখাচ্ছি, দেখো ভিডিওটা কেমন হয়েছে। তো দেখো গেঞ্জিটা কেমন হয়েছে একটু বলো, খুব সুন্দর লাগছে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। খোদা হাফেজ।